সব দিক থেকে বিএনপি এলোমেলো এটা স্পষ্ট এই কারণে খবর সব দিকে তীক্ষ্ণ নজর রাখছে বিএনপি কেন্দ্র থেকে তৃণমূলে ওয়েট অ্যান্ড ওয়াস নীতি এই যে তীক্ষ্ণ নজর রাখতে হচ্ছে এক পক্ষকে ওয়েট করাতে হচ্ছে আর এক পক্ষ তাকিয়ে যাচ্ছে সজাগ এবং একটু পর পর বিএনপি তারা বলছে ষড়যন্ত্র এই সব শেষ করে ফেলা হচ্ছে গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে জনগণকে জিম্মি রাখা হয়েছে জিম্মি করে রাখা হয়েছে বিরাট ষড়যন্ত্রের অংশ এইসব কথা এর মানে বিএনপির কোনো আত্মবিশ্বাস নেই তারা ওই ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে পড়ে আছে দলের ভিতরে অন্তর্কন্দল কে প্রার্থী থাকবে কি থাকবে না এবং প্রার্থী বাতিল হলে কে কাকে সরিয়ে দেয় এবং বিএনপির এমপি ক্যান্ডিডেটরা বিএনপির এই গ্রুপের ভয়ে নমিনেশন পেয়েও নির্বাচন না করা ঘোষণা দেয় দুই দিন পর আবার তারেকরা মানে ধমকে বলে যে ঠিক আছে আমি নির্বাচন করবো তো বিএনপি নীতি নির্ধারকরা আসলে কিং কর্তব্য বিমল হতাশ কঠিন পরিস্থিতিতে চারদিকে নজর রাখতে হচ্ছে কমফর্ট জোনে নেই এই যে খবরটা সব দিকে তীক্ষ্ণ নজর রাখছে বিএনপি এটা হচ্ছে তার কমফর্ট জোনে নেই তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই এবং শুধু হতাশা আর হতাশা ষড়যন্ত্র তত্ত্ব আর ষড়যন্ত্র তত্ত্ব দর্শক আমরা এই রিপোর্টটা বিশ্লেষণ করব ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ড করে দেশের রাজনৈতিক অঙ্গনে এক অস্থির পরিস্থিতি দেশের জনগণ জেগে উঠেছে কিন্তু বিএনপি বিএনপি সরাসরি শুটিং এর সাথে জড়িত কিনা এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার কিন্তু বিএনপি ওসমান হাদিকে হত্যা যোগ্য করেছে ওসমান হাদিকে গালাগালি করেছে ওসমান হাদিকে যেন হত্যা করা হয় এই ন্যারেটিভ নির্মাণ করেছে এই কারণে বিএনপির মধ্যে অস্থিরতা চারিদিকে চোখ খান খোলা কখন বিএনপি কে ধরা পড়ে যায় এই যে শিরোনামটা নামটা দিকে তীক্ষ্ণ নজর রাখছে বিএনপি কোন সময় বিএনপি হঠাৎ গ্রেফতার হয়ে যায় কার ফোনালা ফাঁস করে কার হোয়াটসঅ্যাপ চেক করে ওসমান হাদির হত্যার সাথে জড়িত এটা ফাঁস হয়ে যায় তাহলে তো সবশেষ ওসমান হাদি হত্যার সাথে বিএনপি জড়িত কোন রকম যদি একটু সেটে এটা প্রমাণ পাওয়া যায় একদম শেষ বিএনপি ওই জায়গায় এই ভয় চারিদিকে তীব্র নজর রাখছে ভয় হচ্ছে এটা এভাবেই চলছে হাদি হত্যার প্রতিবাদে খনিদের দাবিতে বিক্ষোভ হয়ে যে দেশ অনেক রাজনৈতিক বিশ্লেষক সাধারণ মানুষের মতে এটি শুধু একটি সাধারণ হত্যাকাণ্ড কিংবা অপরাধ নয় এর পেছনে লুকিয়ে আছে গভীর সুদূর মোশানি ষড়যন্ত্র খাদি হত্যাকাণ্ডের পর দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি মহাসনত্রো জাতীয় সংসদ নির্বাচন অনেকেই শঙ্কা করছে কিন্তু সেই সংখ্যা তারিখ বেরাচ্ছে বিএনপিকে অন্য কাউকে না জামাত তো শরিব ওসমান hadir কবর ziyaret করে আমিলে জামাত বলেছেন ওয়ে৩ নির্বাচন হতে হবে কিন্তু বিএনপিররা তো ভয় কেন হতাশ কিং কর্তব্য বিবর চোরের মনে পুলিশ পুলিশ যে বিএনপির কে গ্রেফতার হয়ে যায় হঠাৎ বলা যায় না কারণ টাকার বিনিময়ে বিএনপির হাই কমান্ডের অজাড়াও বিএনপির কেউ না কেউ এই ঘটনা ঘটাতে পারে এইজন্য এত হা হতাশ চারিদিকে নজর রাখছে যে কোন নেতা মিনিমাম ছোটখাটো পদ আছে এমন কেউ তো এ ঘটনার সাথে জড়িত থাকতে পারে টাকার বিনিময় বিএনপি পলিটিক্যাল পরিকল্পনার বাইরেও এটা হয়ে থাকতে পারে তখন তো পুরো বিএনপি ফেসে যাবে এই ভয় করছে এই বিএনপি অস্থির দর্শক একই সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ব্যাহত হওয়ার আশঙ্কাও করা হচ্ছে তারেক রহমানের দেশে আসার এখন শঙ্কা আমি যেটা বলেছি যে পঁচিশ ডিসেম্বরের এক সেকেন্ড আগেও আমি বিশ্বাস করি না তার ক্রমান আসবে বাংলাদেশের মাটিতে আসবে তারপরে বিমানে উঠছে কথা বললো বিশ্বাস করবো না আসার পরে বিশ্বাস করবো কারণ বিমানে ওঠার পরে দুবাই নেমে যেতে পারে বলতে পারে যে বিমানে চাক্কা নষ্ট হয়ে গেছে অথবা দুবাই পর্যন্ত এসেছে যদি ট্রানজিট নেয় তাহলে এই অথবা তোমার সরাসরি আসছে আমি জানিনা তোমার বাণিজ্যিক ফ্লাইট ফ্লাইট ট্রানজিট সহ হতে পারে দর্শক এ কারণে তারেক রহমান দেশ আসা নিয়ে এখন বিএনপির অনেকে শঙ্কা করছে চিন্তা করছেন একই সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সদস্য প্রত্যাবর্তন ব্যাহত হওয়ার আশঙ্কা করা হয়েছে এমন প্রেক্ষাপটে বিএনপি বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণে ওয়েট অ্যান্ড ওয়াশ নীতি গ্রহণ করছে এর মানে তারেক রহমান আসবে কিনা এক্ষেত্রে আমাদের ওয়েট করতে হবে নাকি

তারা ক্রম দেশে আসতে পারবেন কি নিশ্চিত মানে এইটাই তারা সিরিয়াস না জানা যায় দেশের চলমান অস্থির পরিস্থিতির মধ্যে গত শুক্রবার রাতে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি বৈঠক করেছে সেই বৈঠকের পর আর এক কাণ্ড ঘটিয়েছে আপনারা দেখেছেন যে বিএনপির স্থায়ী কমিটি যে আসলে কিছু না তারা যে ডিজিএফআই অনেকে বলে যে ডিজিএফআইর ঘেটু এর পদ বালক জুলকান্নাইন সাহেব শুধু বি নাইন সাহেব এখন দেখা যাচ্ছে বিএনপির স্থায়ী কমিটি কারণ ওই ডিজিটাল